বলি, আইন খুব পরিষ্কার, রুলস পরিষ্কার, নাগরিকত্ব দেওয়ার কাড়িয়ে নেওয়ার কোনো বিষয় নেই। এর সঙ্গে নাগরিক পঞ্জির কোনো সম্পর্কই নেই, এনআরসি এনপিআর এর কোনো সম্পর্কই নেই। এগারোটা মতুয়া লোকসভা কেন্দ্রে নমশূদ্র মতুয়া সম্প্রদায় সঙ্গে রাজবংশী এবং বাঙালি হিন্দু, কারোর ভোট রাষ্ট্রবাদী মুসলিম আমাদের বাইরে যাবে। মমতা ব্যানার্জিকে বলবো মুখটা একটু সেলাই করে রাখুন, বেশি কথা আপনি বলবেন না। এবং পশ্চিমবাংলার বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদের কাছে অনুরোধ করব যে CAA তে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো প্রবিধান নেই। আজকে রুলসে ওটা ক্লিয়ারলি লেখা আছে। আমি সমস্ত সংখ্যালঘু মুসলিমদের কাছে বলবো, CAA রুলস এবং আইনে কোথাও কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিষয় নেই। একেবারে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেবেন না। উনি সবসময় CAA এর সঙ্গে এনআরসি এনপিআর এসব গুলিয়ে ফেলতে চান। এনআরসি এনপিআর এর কোনো গল্প এখানে নেই। রুলস একদম ক্লিয়ার আছে। সমনাগরিকত্ব দেওয়ার আইন এবং কেন সমনাগরিকত্ব প্রয়োজন সেটা আপনারা কিছুদিন আগে আধারের সমস্যা নিয়ে বুঝেছিলেন। আমি আবারও বলি, আমরা যখন ভিসা বা পারমিটের জন্য যাই অথবা চাকরির জন্য কোথাও চাকরি পেলে পুলিশের ভেরিফিকেশনের জন্য যাওয়া হয়, তখন পশ্চিমবাংলার আদি বাসিন্দাদের কাছ থেকে একাত্তর সালের আগে দলিল চাওয়া হয় না। কিন্তু বিশেষ করে নটি জেলা বাংলাদেশ পার্শ্ববর্তী, তাদের সেখানে বলা হয় যে তুমি একাত্তরের আগে দলিল আনো, তাহলে পুলিশ ভেরিফিকেশন তোমার হবে, অথবা বিদেশে যাওয়ার জন্য সে কর্মক্ষেত্র হতে পারে, শিক্ষার জন্য হতে পারে, বেড়াতে যাওয়ার জন্য হতে পারে, বা আত্মীয়র কাছে যাওয়ার জন্য হতে পারে। ভিসা এবং পারমিটের ক্ষেত্রে বলা হয় একাত্তরের আগে দলিল আনো। এই CAA রুলস এবং এর যে ভারত সরকারের ডাইরেক্ট অ্যাপ চালু হলো, এতে আবেদন করার ভিত্তিতে নিশ্চিতভাবে ভারত সরকার তাদেরকে কিছু একটা ডকুমেন্ট দেবেন। সেই ডকুমেন্টের ভিত্তিতে কোথাও ভিসা, পারমিট বা চাকরির ভেরিফিকেশন বা আধার থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে কোনো ক্ষেত্রেই তাদেরকে আর একাত্তরের আগের দলিল আনতে বলা আর আমাকে একাত্তরের আগের দলিল আনতে না বলা, এই যে ডিফারেন্সটা ছিল এটা একটা অসম্মানজনক, এইটা উঠে গেল। এবং আমার মনে হয় দেশের যশস্বী প্রধানমন্ত্রী, শক্তিশালী প্রধানমন্ত্রী থাকার জন্য তিনি তার এই কার্যকালের মধ্যে তিনশো সত্তর পঁয়ত্রিশের এ শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দিরের উদ্ঘাটন এবং পরবর্তী সময়ে এই কাজটা করার মধ্য দিয়ে তিনি উনিশের নির্বাচনে যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করলেন।
যে আজকে যাদের বলা হচ্ছে ছেলের হাতে মোয়া, হয়তো একটা বড় জোর ওই দুদিনে কাউকে তো দিতে পারবে না, জাস্ট শো অফ, জাস্ট একটা ছেলের হাতের মোয়া, লালিপপ, বলবে আপনারা পোর্টালে নাম লিখুন, এরকম কিছু একটা করবে। তা পোর্টালে তো সব ধর্মের লোকরাই নাম লেখাবে, কিন্তু সেই নাম আদৌ কার্যকরী হবে? আর যদি আজকে ক্যাব করে বলে আপনি নাগরিক, তার মানে কি এতদিন তারা নাগরিক ছিল না? সেই জন্যই কি মতুয়া ভাই বোনদের এবং নমশূদ্রদের আধার কার্ড বাতিল করার চক্রান্ত হয়েছিল? কেন তাদের আধার কার্ড বাতিল করা হচ্ছিল? তার মানে নতুন কিছু করবে, পুরনোটার কোনো গুরুত্ব থাকবে না। আমাদের থিওরি হচ্ছে, আমরা সবসময় বলি আমরা সবাই নাগরিক। আজকে কেউ চাকরি বাকরি করছে, কেউ স্কুলে পড়াশোনা করছে, কেউ জমি জমা কিনে সেখানে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে, তার মানে সেগুলো কি ভ্যালিড নয়? আইনত কোয়েশ্চেন হবে না তো যে তার মানে আগে যে সুযোগগুলো তারা পেতেন সেটা সব অবৈধ হয়ে যাবে, সেগুলো বৈধ হবে না? একমাত্র ক্যাব বৈধ যদি হয়, তাহলে এতদিন ধরে মানুষ যে সুযোগ পেয়ে আসছিল, তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো চিফ মিনিস্টার নির্বাচিত হয়েছে, তাদের ভোটেই তো গ্রাম সভা হয়েছে, পঞ্চায়েত সমিতি হয়েছে, জেলা পরিষদ হয়েছে, কর্পোরেশন হয়েছে। তাহলে সেই ভোটের কোনো মূল্য নেই, সেই নাগরিকত্বের কোনো মূল্য নেই। নাগরিকত্ব ভোটের আগে নতুন করে চিন্তা করতে হচ্ছে।
মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে ভোট ব্যাংকের রাজনীতির জন্য বিশেষ করে সংখ্যালঘুদের, মুসলিমদেরকে উস্কানোর নানাভাবে চেষ্টা করবেন, কেউ যেন ওনার পাতা ফাঁদে পা না দেন। ঠিক থাকবে। মমতা ব্যানার্জিকে বলবো উনি একটু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যেন সামলে রাখেন, আর উনি যেন গতবারের মতো ওই ক্যা ক্যা ছি ছি এসব করে ওই সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় প্রথম মিছিল বের করে আগুন লাগিয়েছিলেন, এই কাজটা করতে না বলবো। আর সংখ্যালঘু মুসলিমদের বলবো এই পাতা ফাঁদে একদম পা দেবেন না, আইনে পরিষ্কার লেখা আছে। আর আমি আবারও বলি, দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি হিসেবে বিরোধী দলনেতা, একজনও নাগরিকের যদি কোনো রকম অসুবিধা হয় আমরা গ্যারেন্টার থাকছি। এবং বিজেপি এনডিএ পরিচালিত আঠারোটা রাজ্যে কারোর ধর্মাচরণ, কারোর অর্থনৈতিক অধিকার, শিক্ষার অধিকার কোথাও ভারতীয় জনতা পার্টি কোনো নাগরিকের সঙ্গে করেনি, পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। মমতা ব্যানার্জি একটা ভ্রষ্টাচারী, দুর্নীতিগ্রস্ত, তার বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে। এখানে কোনো ধর্ম সম্প্রদায় ভাগাভাগি মিশ্রিত হবে না। এবং এই লোকসভা নির্বাচন কেন, আগামী বিধানসভা নির্বাচন কেন, পশ্চিমবঙ্গে মূল ইস্যুই থাকবে দুর্নীতি এবং সন্দেশখালির মতো মা বোনেদের উপর অত্যাচার। এই ইস্যুতেই নির্বাচনে হবে এবং এই ইস্যুতেই জনগণের আশীর্বাদ আমরা পাবো। মোদিজি দু কোটির বেশি বাঙালি উদ্বাস্তুকে কথা দিয়েছিলেন, তোমাদের যে অসম্মান হচ্ছে এই অসম্মানের হাত থেকে আমি বাঁচাবো। উনি সে আইন করেছেন, আইন কার্যকর করে দিলেন। মমতা ব্যানার্জি বা তার দলদাস প্রশাসনের কোনো রোল রাখলেন না, এর জন্য আমরা সবাই আনন্দিত। আমিও বিশেষভাবে বিজেপির এমএলএ বা বিরোধী দলনেতার বাইরে আমিও আনন্দিত। আমার মা তার পিতৃদেব স্বর্গত মাখনলাল ভট্টাচার্যের সাথে বরিশাল থেকে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে বাষট্টি সালে এক কাপড়ে পালিয়ে এসে হুগলির চন্দননগরে উঠেছিলেন, জুট মিলের ম্যানেজারই করেছিলেন আমার মায়ের পিতৃদেব। বরিশাল থেকে এক কাপড়ে চলে এসেছিলেন। এই কংগ্রেসের বিভীষিকাময় দেশভাগের খেসারত এই দু আড়াই কোটি তিন কোটি হিন্দুকে দিতে হয়েছে, জমি বাড়ি সব ফেলে দিয়ে পালিয়ে আসতে হয়েছে। মোদিজি সমাধান করে দিলেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
মমতা ব্যানার্জি এতদিন ধরে তো অল আউট খেলেছেন C A A নিয়ে, আজকে অদ্ভুতভাবে তিনি বলছেন যে পুরো বিষয়টা দেখবো, আইনগুলো দেখবো, তারপর মন্তব্য করবো। আজকে কিন্তু সেই অর্থে কোনো নেগেটিভ মন্তব্য।
না, বলার বলার কিছু নেই।
ডিটেনশন ক্যাম্প ডিটেনশন ক্যাম্পে না রাখা হয় সেই আশঙ্কা প্রকাশ করেছে।
না না।